দু সালের বিধানসভা ভোটের আগে তৃণমূল মুখপাত্র দেবাংশু যে গান রচনা করে বিখ্যাত হয়ে গিয়েছিলেন দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে আবার নতুন করে তিনি গান লিখলেন আবার খেলা হবে এবং এই গানটি অলরেডি আজকে লঞ্চ হলো চারিদিকে ভাইরাল হয়ে যাবে বলেই তারা মনে করছে এবং গানে একটা নতুন উদ্দীপনা আছে একটা যুব সমাজকে উদ্দীপিত করার এবং যে সমস্ত ঘটনা ঘটছে সমসাময়িক তাকে নিয়ে গানের উপজীব্য করা হয়েছে দেখুন আপনারা

দারুণ দারুণ খেলা হবে অমিত শাহের চাকে চুল গজা পেঁয়াজ ঘাসের ফুল বাংলা তোদের টিভিয়ে খাবে বন্ধু আবার খেলা হবে অমিত শাহের তাকের চুল গজা পেঁয়াজ ঘাসের ফুল বাংলা

খেলা হবে নিচে নিচে খেলা হবে তপসিলি আদিবাসী টোটবে হেঁচে আজকে সবে ভামসা মাতল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে কষ্ট দিলে এক পা ভেঙে আটকে দুর্গা আবার বিজয় পাবে পশুর সোনো খেলা হবে আটকে ছিলে এক পা ভেঙে হারিয়েছিলেন অসুর সোনো হন্ডি এঁটে কষ্ট দিলে এক পা ভেঙে হারিয়েছিলেন দুর্গা আবার বিজয় পাবে অসুর সোনো খেলা হবে কন্ডি এঁটে কষ্ট দিলে এক পা আটকে ছিলে ভেঙে আটকে ছিলেন দুর্গা আবার বিজয় পাবে সন অসুর খেলা হবে দিকে দিকে শঙ্খনাথ বাংলা থেকে পদ্মা দিকে দিকে শঙ্কর দেশের বন্ধু সাথে বন্ধু নেতা পারি যাকে বাংলাদেশের দিদি হবে বন্ধু আবার খেলা হবে বাংলাদেশ ভাই দিদি হবে বন্ধু আবার খেলা হবে এই সবু জাতির খেলা হবে সবার থেকে সবু জাতির খেলা হবে বাংলাদেশ ভাই দিদি হবে আজকে খেলা হবে তো খেলবেন তো মিউজিকটা কমিয়ে দাও খেলবেন তো খেলবেন তো ওদের মডি ওদের অমীচ্ছা ওদের 30টা রাজ্যের মুখ্যমন্ত্রী ওদের ইডি ওদের সিবিআই ওদের ব্যাগ, ওদের ব্যাট ওদের উইকেট ওদের বল ওদের আম্পায়ার গ্যালারিতে বাংলা আর ওদের 11 জনের বিরুদ্ধে মাঠে আমার একটাই প্লেয়ার থাকবে সে বুট পরে না হাওয়াই চপ্পল পরে বন্ধু খেলা হবে জয় বাংলা পেশে টিকে ওই পোড়া মুখ কোরাই তবে বন্ধু বাবার হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন